হ্যালো বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল এসে গেছে আর দু হাজার চব্বিশ সালে ইউটিউব করেছে একটি বড় ঘোষণা, আর যে ঘোষণায় মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সেটা হচ্ছে ইউটিউব কিছু ডিসাইড করেছে যে কিছু চ্যানেল সে মনিটাইজ করবে না আর কিছু চ্যানেল সে চটজলদি মনিটাইজ করে দেবে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দু হাজার চব্বিশে যে পাঁচটা চ্যানেল মনিটাইজ হবে এবং খুব জলদি হবে, এবং যে পাঁচটা চ্যানেল জলদি ভাইরাল হলেও কিন্তু মনিটাইজেশনের চান্স কম, এবং সেটা কিন্তু লাইভ তোমাদের প্রুফ দেখাবো। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা পুরো এন্ড অবধি দেখো তা তোমরা কিন্তু জানতে পেরে যাবে দু হাজার চব্বিশ সালে কি ঘটতে চলেছে তোমার চ্যানেলের সাথে। আর তোমরা এই ভিডিওটা দেখে তোমরা চ্যানেলের ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করতে পারবে এবং চ্যানেলের যে সমস্যা আছে সেটাকে সমাধান করতে পারবে, যাতে দু হাজার চব্বিশ সালে যখন তোমার মনিটাইজেশন অন হবে বা অন করতে যে অন করার জন্য অ্যাপ্লাই করবে কোনো রকম সমস্যা যাতে না হয়, স্মুথ ঠিক আমার মতো যেন অন হয়ে যায় মাত্র দুদিনে। তো চলো বন্ধুরা, আজকে সবার প্রথম শেয়ার করব যে পাঁচটা চ্যানেল যে পাঁচটা চ্যানেল মনিটাইজেশন হবে না ইউটিউব ডিরেক্ট বলে দিয়েছে, এবং তারপর শেয়ার করব সেই পাঁচটা চ্যানেল যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে। তো চলো দেখে নাও। তার আগে বলি, যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেলটা ক্লিক করে দেবে, যাতে আমি যখনই ইউটিউব টিপস রিলেটেড কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে ভিডিওটা পৌঁছে যায়। তো চলো দেখে নাও। এক নম্বর সেই চ্যানেল যে চ্যানেলটা ইউটিউব মনিটাইজ করবে না, সেটা হচ্ছে কারোর ভিডিও তুলে নিয়ে এসে জাস্ট কপি করে পেস্ট করে দেওয়া। যদি তুমি এইভাবে বারংবার করতে থাকো, বারংবার চ্যানেলে করতে থাকো, অন্যের ভিডিও নিয়ে নিজের চ্যানেলে আপলোড করো এবং প্রচুর সাবস্ক্রাইবার বাড়িয়ে ফেলো এবং প্রচুর ভিউজ হয়ে যায়, তুমি যখন এটা রিভিউয়ে পাঠাবে মানে মনিটাইজেশনে পাঠাবে, তখন কিন্তু ইউটিউব ডিরেক্ট তোমার ভিডিওটাকে তোমার চ্যানেলটাকে রিজেক্ট করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ করবে না। তোমাদের এরকম একটা চ্যানেলের নমুনা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখো এই চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু হাজার চেষ্টা করেও মনিটাইজ করতে পারবে না, কারণ স্ক্রল করে দেখো এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নয় টিকটক নয় ইনস্টাগ্রাম নয় অন্য কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছে। ইউটিউব এই টাইপের চ্যানেলকে আর পারমিশন দেবে না এবং এই চ্যানেলগুলোকে ফ্রিজ করে দেওয়ার মতো নোটিশ দিয়ে দিয়েছে। তাই এই চ্যানেলের মালিক যদি তার চ্যানেলকে কোনোভাবেও মনিটাইজ করে ফেলে তো আর চিন্তা নেই, মাত্র দু মাসের মধ্যেই তার চ্যানেলটি হয়ে যাবে ব্লক। এরপর আমি চলে যাবো নেক্সট চ্যানেলে। এমন অনেক মানুষ আছে যারা মুভি কোনো না কোনো চোরাই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে দাও এবং তাতে আচ্ছা ভালো ভিউও হয়, কারণ আমরা সবাই মুভি লাভার আর আমরা সবাই সবসময় সার্চ করি কোথা থেকে মুভিটা পাওয়া যাবে। ইউটিউবে যখনই ওই মুভিটা আপলোড করবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমার এক লাখ ভিউ হয়ে যাবে এবং ইউটিউব খুব সঙ্গে সঙ্গেই তোমার ওই মুভিটাকে ডিলিট করে দেবে। আমার এখানে কি কোনো বন্ধু আছে যাদের কোনো ভিডিও ইউটিউব নিজে থেকে ডিলিট করে দিয়েছে? যদি সেটা করে থাকে তাহলে ভাই তোমার চ্যানেলের ভয় আছে, কারণ ইউটিউব নিজে থেকে কোনোদিন কোনো ভিডিও ডিলিট করে না, আর যদি করে থাকে তার কোনো না কোনো রিজন আছে। তাই তুমি যখনই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাবে তোমার চ্যানেলকে, যখন তাদের রিভিউতে পাঠাবে, তারা কিন্তু তাদের সব হিস্ট্রি চেক করে নেবে যে কেন তারা তার ভিডিও ডিলিট করেছিল, কেন কি প্রবলেম আছে।
তখন কিন্তু বস একটু কষ্ট আছে, তোমার চ্যানেল কিন্তু হারগিজ ফার্স্ট রিভিউতে মনিটাইজেশন অন করবে না। তাই খুব সাবধানে কাজ করো, খুব সতর্কতার সাথে কিন্তু তোমাদের কাজ করতে হবে। এবার চলে যাবো তিন নম্বর পয়েন্টে। তোমরা কিন্তু যা তা থাম্বনেল যদি দিয়ে দাও, যেমন ক্লিকেবল থাম্বনেল, এমন কোনো থাম্বনেল দিলে যেটা ভায়োলেন্ট রয়েছে, সেক্সুয়াল কোনো অ্যাটাচমেন্ট রয়েছে বা এই টাইপের কোনো থাম্বনেল, বা এমন থাম্বনেল দিলে যেটা তোমার ভিডিওর ভেতরে সেই টপিকটাই নেই, বাট থাম্বনেলটা তুমি কিন্তু সামনে শো করে দিলে, সো সেই রকম টাইপের কোনো চ্যানেলে কিন্তু মনিটাইজেশন আসবে না, আসার কিন্তু চান্স অনেক কমে যাবে। তাই এমন কিছু থাম্বনেল ইউজ করো, অবশ্যই সেটা ক্লিকেবল হবে, কিন্তু সেটার সাথে যেন তোমার ভিডিওর যে টপিকটা রয়েছে সেটার কিন্তু একটা অ্যাটাচমেন্ট রয়েছে, মানে দুটোই যেন সেম হয়। চার নম্বর পয়েন্ট হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা করে, গেম খেললে গেমের ভিডিওটা তুমি করে নিলে, সেটা স্ক্রিন রেকর্ডিং হতে পারে, ডাউনলোড হতে পারে, এবং তুমি সেটা তোমার চ্যানেলে আপলোড করে দিলে, না দিলে ভয়েস, না দিলে কিছু, জাস্ট আপলোড করে দিলে, তাহলে কিন্তু সেটা হবে না, সেটা কিন্তু প্রপারভাবে তোমার ভিডিও ছাড়তে হবে। তোমরা এখন বলবে অনেক গেমিং চ্যানেলই তো আছে, সেগুলো কিন্তু পুরনো, তবে খুব সত্বর সেগুলোর মনিটাইজেশনকে অফ করে দেওয়া হবে। তুমি অবশ্যই গেমের ভিডিও ছাড়তে পারো, কিন্তু সেখানে প্রপারভাবে করো, ভয়েস ওভার দাও, প্রপারভাবে সাজাও, সুন্দরভাবে এডিট করো, তাহলে দেখবে হান্ড্রেড পার্সেন্ট তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। এরপর চলে যাবো আর একটি চ্যানেল, সেটা হচ্ছে ভ্লগ চ্যানেল। অনেক সময় দেখা যায় কোনো একজন হিট পার্সন যিনি ভ্লগিং করেন, তাকে নিয়ে নানা কটু কথা, নানা কটু মন্তব্য করে তোমরা ভ্লগ বানাচ্ছ। এটা হয়তো ইউটিউবের কাছে সেইভাবে পৌঁছায় না, কিন্তু যদি সেই পার্সন তোমার নামে রিপোর্ট করে দেয় এবং সে বলে দেয় যে গাইডলাইন মেনটেন করেনি এবং তার সম্পর্কে কটু কথা বলা হয়েছে ইউটিউবের কাছে, মালিক যদি একবার তোমাদের বলে দেয়, তাহলে কিন্তু ইউটিউব ভাববে তুমি সমস্ত ভিডিওয় অন্য লোককে নিয়ে বিভিন্ন রকম কটু মন্তব্য করো, তার ফলে কী হবে, তোমার চ্যানেলটা করে দেবে ব্লগ। তাই যারা কোনো বড় ভ্লগার নিয়ে কোনো বাজে কথা বলো বা কোনো তাদের নিয়ে সমালোচনা করো, আমি বলবো একটু সাবধানে থেকো, যাতে তারা যদি কোনো মতে তোমাকে রিপোর্ট মেরে দেয় তাহলে কিন্তু তোমার চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট বরবাদ হয়ে যাবে। সো বন্ধুরা, তোমাদের পাঁচটা চ্যানেল বললাম এবং পাঁচটা ভুল বললাম, যে পাঁচটা চ্যানেল বা পাঁচটা ভুল করলে তোমাদের চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে না। এবার আমি চলে আসবো সুখবরে, মানে দু হাজার চব্বিশ সালে যে পাঁচটা চ্যানেল ওপেন করলে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে এবং খুব দ্রুত তোমাদের চ্যানেলটা ভাইরাল হবে। এক নম্বর চ্যানেল হচ্ছে, যে চ্যানেলটা এখন সবচেয়ে ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা হচ্ছে কুকিং চ্যানেল। যারা স্পেশালি কুকিং চ্যানেল করেছো এবং বিভিন্ন রকম রেসিপি রান্না করছো, সেই চ্যানেলকে কিন্তু ইউটিউব দু হাজার তেইশ সালে বেশি প্রমোট করেছে, সেটা কিন্তু আনুমানিক রেশিওতে দেখা গেছে। তো তোমাদের বলবো তোমরা কুকিং রিলেটেড চ্যানেল ওপেন করার চেষ্টা করো। দু নম্বর বলবো যে চ্যানেলটা ওপেন করলে তোমাদের খুব তাড়াতাড়ি মনিটাইজ হবে, তার উদাহরণ দিয়ে দিচ্ছি আমার চ্যানেলটা দেখো, সেটা হচ্ছে ট্রাভেল চ্যানেল। হ্যাঁ, আমার এই চ্যানেলটা ট্রাভেল চ্যানেল নয়, কিন্তু আমি ট্রাভেলের দুটো ভিডিওই দিয়েছি, দুটোই কিন্তু হাজারের ওপর। তো বন্ধুরা, তোমরা কিন্তু ট্রাভেলিং রিলেটেড চ্যানেল ওপেন করতে পারো, যেখানে তোমরা সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে গিয়ে তোমরা মানুষকে উপহার দাও। কারণ মানুষের জীবন এতই মানে কি বলবো কনজারভেটিভ হয়ে গেছে, এতই বদ্ধতা এসে গেছে, মানুষ একটু খোলা হাওয়া এবং ফ্রি কোনো কিছু চায়, মানে প্রকৃতির দৃশ্য খুঁজে পেতে চায়। তো ট্রাভেলিং রিলেটেড যদি চ্যানেল ওপেন করো, আমি কিন্তু তোমাদেরকে আমার অভিজ্ঞতায় তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি মাত্র দু মাসে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে। তো তোমরা সেই রিলেটেড চ্যানেল ওপেন করতে পারো। যারা ঘুরতে যেতে ভালোবাসো তারা শুধু ঘুরো না, তারা কিন্তু ভিডিও মানুষকে উপহার দাও, এতে তোমাদের ইনকামও হবে এবং ঘুরতে যাওয়ার এক যে স্পেশালিটিটা সেটা মানুষের কাছে তুলে ধরতে পারবে। এবার চলে যাবো আমি তিন নম্বর চ্যানেলে, যেটা সবচেয়ে বেশি মনিটাইজেশন হওয়ার চান্স আছে, সেটা হচ্ছে রাজনীতি রিলেটেড চ্যানেল। তবে এই রাজনীতি রিলেটেড চ্যানেল কিন্তু তোমাদের ভয়ও রয়েছে, কারণ এতে বিপদ এবং ডেঞ্জার দুটো ভাবই কিন্তু বেশি রয়েছে। তোমরা যদি আমাদের এই যে রাজনীতির পরিবেশ, এখন যে রাজনৈতিক অবস্থা, সেই নিয়ে কিন্তু এক পক্ষ বা আর এক পক্ষের সমালোচনা করো বা দুপক্ষেরই ভালো মন্দ দিক মানুষের সামনে তুলে দাও, তাহলে আমি তোমাদের বলবো দু মাসও লাগবে না, মাত্র দশ দিনের মধ্যেই তোমার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তবে রাজনীতি রিলেটেড চ্যানেল ওপেন করার জন্য সবচেয়ে বড় যেটা চাই সেটা হচ্ছে ধক এবং সাহসিকতা। যদি তোমার সেই ধক এবং সাহসিকতা দুটো না থাকে বা তুমি যদি ঝুট ঝামেলায় জড়াতে না চাও, তাহলে পয়সাটা দূরে থাক, এই টাইপের চ্যানেল ওপেন করো না। আর যদি তুমি থাকো হ্যাঁ আমি পারবো, আমার ইনকামও চাই এবং রাজনীতির সাথে আমি পক্ষপক্ষভাবে জড়িত, তাহলে বলবো চ্যানেলটা ওপেন করে দেখো, দশটা দিন টাইম দাও চ্যানেলে, চ্যানেল এখান থেকে ওখানে চলে যাবে। এবার আমি বল চলে যাবো চার নম্বর চ্যানেল, যে চার নম্বর চ্যানেল কিন্তু ওপেন করার সাথে সাথেই ভাইরাল হয়, সেটা হচ্ছে অ্যানিমেশন রিলেটেড চ্যানেল। এই অ্যানিমেশন রিলেটেড চ্যানেল হচ্ছে একটা বোম ব্লাস্টিং চ্যানেল, যেটা জাস্ট ওপেন করার সাথে সাথেই চলে যায়। তবে যা তা অ্যানিমেশন করলে হবে না, তোমরা যদি অ্যানিমেশন নিয়ে পড়ে থাকো বা অ্যানিমেশন নিয়ে তোমাদের নলেজ রয়েছে, তো তোমরা ছোট ছোট ভূতের গল্প, যে কোনো গল্প বানিয়ে ইউটিউবে ছাড়ো, সেটাও কিন্তু পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সেই গল্পের চ্যানেল কিন্তু এখান থেকে ওখানে চলে যাবে। লাস্ট এবং সর্বশেষ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে food blogger. What is food blogger? এখন তোমরা দেখতে পাও ফুড ব্লগাররা মাঝে মাঝে নন্দিনী দি, আরও বিভিন্ন এ দিদি ওই দিদি তাদের কাছে গিয়ে বিভিন্ন রকম খাবার নিয়ে ব্লগিং বানায়, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে রিভিউ দেয়, বিভিন্ন হোটেলে গিয়ে সেই সমস্ত রিভিউ দেয় এবং রাস্তায় যে সমস্ত খাবারের স্টল থাকে সেখানে গিয়েও রিভিউ দেয় এবং প্রচুর লোককে তারা ফেমাস করে এবং নিজেরাও ফেমাস হয়। তোমরা কিন্তু এইরকম টাইপের চ্যানেল ওপেন করতে পারো। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি দশ দিনের মধ্যেই তোমার চ্যানেল এখান থেকে ওখানে চলে যাবে, কারণ মানুষ এই ফুড ব্লগিংগুলো দেখতে ভীষণ পছন্দ করে। আর নন্দিনী দিকে যদি তুমি একবার তোমার ক্যামেরায় নিয়ে আসতে পারো তাহলে তো তোমার কেরিয়ার প্রচুর উঁচুতে চলে যাবে। সো বন্ধুরা, পাঁচটা আমি এমন চ্যানেলের নাম বললাম যে চ্যানেলগুলো বানালেই সঙ্গে সঙ্গে কিন্তু চ্যানেলগুলো ভীষণ পরিমাণে ভাইরাল হবে। তো তোমরা যদি একবার আমার এই কথাটা ফলো করে দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা দেখবে তোমাদের চ্যানেল ভাইরাল করতে পেরেছো। সো পাঁচটা এমন চ্যানেল বললাম যেটা কখনোই ভাইরাল হলেও মনিটাইজ হবে না, এবং পাঁচটা এমন চ্যানেল বললাম যেটা দুর্দান্ত কিন্তু তোমার জন্য কাজ করবে। তো একবার অন্তত ট্রাই করো, আমার কথা শুনে আমি সবাইকে বলছি একবার অন্তত ট্রাই করো, দেখো হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। এরকম প্রতিদিনই কিন্তু আমি হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
নেক্সট ভিডিওতে আমি কোনো না কোনো YouTube tips related video upload করবো, যেটা তোমাদেরই অনেক উপকারে আসবে যারা নতুন ইউটিউবে এসছো বা বহুত দিন ধরে ইউটিউব চ্যানেলে খাটছো বা ইউটিউবের ক্যারিয়ার গড় ইউটিউবকে নিজের কেরিয়ার হিসাবে নিতে চাইছো। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে এন্ড করলাম। নেক্সট দিন দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। Tata and love you.